আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা কেউই ভালো নেই, কারণ আমাদের নোয়াখালী পুরোটাই ডুবে গেছে। যে ইন্ডিয়ার পানি প্লাস বৃষ্টির কারণে আমাদের নোয়াখালীতে এতটা পরিমাণ পানি আমরা কখনো দেখি নাই। আমাদের নোয়াখালীতে কখনো এতটা পরিমাণ পানি হয় নাই, বাট এবারে ইন্ডিয়ার পানির কারণে এবং কি যে ইন্ডিয়ার পানিতে ফেনী ডুবছে, ফেনী ডুবার কারণে আমাদের এদিকে পানি চলে আসছে অতিরিক্ত। পানির চাপে আমরা সবার বাসায় ঢুকে গেছে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই বাসা বাড়িগুলো, যদি আপনাদেরকে, এই যে দেখেন এদিকে কিন্তু পানি, এখানে কিন্তু ওই যে ওইদিকে একটা, এটা হচ্ছে পুরোটাই পুকুর, পুকুরে সবাই গোসল করতো ওইদিকে। বাট এখন এই যে ঘর বাড়ি সবগুলো পানি ঢুকে গেছে, ওইদিকে সব ঘর বাড়ি সবার বাসায় পানি ঢুকে গেছে। তারপর এই যে এখানেও নিচে যদি দেখাই, নিচেও পানি আছে। এই বিল্ডিংয়েও পানি এখনও ঢুকে নাই, আমাদের এখানে এখনও পানি ঢুকে নাই। তো বর্তমানে পুরা বাড়ির সবাই এখানে অবস্থান করতেছে, সবাই এখানে অবস্থান করতেছে। কিন্তু প্রবলেম হচ্ছে যে অনেকের টয়লেটের প্রবলেম হইতেছে, কারণ এই যে বাথরুমের ট্যাঙ্কিগুলো, বিল্ডিং যেহেতু ছোট, এখানে বাথরুমের ট্যাঙ্কিগুলো ডুবে গেছে পানির নিচে, এতটাই পানি। আমাদের প্রায় অনেক জায়গায় এই যে এদিকে আমাদের মাজা সমান পানি হয়ে যায়। আর যদি রাস্তার দিকে দেখায়, আমাদের রাস্তা যেগুলো আমরা যেখানে হাঁটাচলা করি প্রত্যেক দিন, সবসময় আমরা যেসব জায়গা দিয়ে হাঁটাচলা করি বা আসা যাওয়া করি আর কি, ওইসব জায়গায় আমাদের পানি হাঁটুর উপরে, প্রায় আমাদের এতটুকু পর্যন্ত হয়ে যায়। বাট কিছু করার নাই, আমরা এদিক দিয়ে হাঁটতে হয় সবসময়, আমরা এদিক দিয়ে চলাফেরা করতাম, বাট এখন এদিক দিয়ে এতটুকু পানি, এই যে এখান দিয়ে আমরা ঢুকতাম বাসায়, বাট এখন এখান দিয়েও আমাদের অতিরিক্ত পানি হয়ে গেছে। বাসার নিচে দেখেন পানি, বাসায় আর একটু বাকি আছে, পানি ঢুকার বাকি। সামনে আশেপাশে এই যে বিল্ডিংগুলোতে অনেকজনের গবাদি পশু, গরু, ছাগল বা এগুলো রাখা হয়েছে এই বিল্ডিংয়ের মধ্যে, যেহেতু এই বিল্ডিংয়ের মধ্যে কেউ থাকে না। আর ওইদিকে বিল্ডিংয়েও অনেক মানুষজন আছে, যদি দেখাই আপনাদেরকে। ওইদিকে বিল্ডিংগুলোতে অনেকজনে থাকে, অনেকজনে বসবাস করতেছে ওই দিক দিয়ে, কারণ যেহেতু যাওয়ার কোথাও জায়গা নেই, বাড়ির আশ্রয়কেন্দ্র প্রায় ফিল আপ হয়ে গেছে। আমাদের বাড়ির যারা আছে সবাই এদিকে চলে আসছে। তো ওই যে ওইদিকে বিল্ডিং যেগুলো আছে, ওই বিল্ডিংগুলোতে সবাই থাকতেছে, বসবাস করতেছে। ওইদিকে বিল্ডিংগুলোতে পানি প্রায় উঠে গেছে, ওরা একটু একটু পানি যে ইয়ে করে করে ঢুকে আবার এগুলা আউট করে ফেলে দেয় আর কি। তো এইভাবে আমাদের নোয়াখালীর অবস্থা। নোয়াখালীতে এখন বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। যদিও পানি এতদিন বাড়তেছিল, বাট এখন রোদ হওয়ার কারণে পানি একটু একটু করে কমতেছে, একটু স্রোতও আছে, স্রোত আর রোদের কারণে পানি একটু কমতেছে। আর সব বেশি প্রবলেম হয়েছে যে ইন্ডিয়ার কারণে, ইন্ডিয়ার পানি ছাড়ার কারণে, না হলে কিন্তু এতটা প্রবলেম আমাদের হইতো না। আমরা কখনো জন্মের আগেও, আমাদের জন্মের আগেও কেউ, আমাদের বাপ চাচারা কেউ দেখে নাই এরকম বন্যা, বা আমরাও কখনো দেখিনি এরকম বন্যা হতে কোথাও। আমাদের নোয়াখালীতে হতে দেখিনি, বাট আগের বছর সিলেট হয়েছিল ইন্ডিয়ার পানিতে, সেমভাবে ইন্ডিয়ার পানি এবার আমাদেরকেও বন্যার মধ্যে ফেলা দিছে।
এখন আমাদের কোথাও যাওয়ার রাস্তাও বন্ধ, কোথাও যাইতে হলে আমাদের প্যান্ট পুরোটাই ভিজাইতে হয় বা আমাদের মোবাইল টোবাইল কোথাও আমরা নিতে পারি না। তো অনেকেই দেখতেছি ত্রাণ নিয়ে আসতেছে, যাইতেছে। তো অনেককে আমরা বাজারে গেলে দেখি ত্রাণ নিয়ে আসে, তারা বাজার পর্যন্ত আসতে পারে গাড়ি নিয়ে। ঢাকা থেকে, নারায়ণগঞ্জ, খুলনা এগুলো থেকে যারা ত্রাণ নিয়ে আসে, তারা বেশিরভাগ দেখতেছি যে আশ্রয় কেন্দ্রে দিয়ে চলে যায়। তো আশ্রয় কেন্দ্রে দিয়ে চলে যায়, আশ্রয় কেন্দ্রে কিন্তু প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু ত্রাণ নিয়ে ঢুকতেছে। আমরা এটা বাজারে গেছি, দেখছিলাম আমরা। বাট গ্রাম সাইডে কেউ ঢুকে না, গ্রাম সাইডে ত্রাণ নিয়ে কেউ ঢুকতেছে না। আমরা অনেকেই আসছে, আমরা এগুলা জায়গায় জায়গায় নিয়ে পৌঁছে দিয়ে আসি। যখন ত্রাণ আসে তখন আমরা আমাদের গ্রুপে কেউ যদি ওখানে থাকে তাহলে ওইখান থেকে এসএমএস দিয়ে বলে দেয়, তাহলে আমরাও সাথে সাথে ওইখানে ইনস্ট্যান্ট চলে যাই। যাওয়ার পর ওইখানে ত্রাণ নিয়ে আমরা ওনাদের সাথে কথাবার্তা বলে আমরা সবাইকে ওনাদের সাথে নিয়ে আমরা সবার মধ্যে এটা সমান ভাগে আর কি বিলিয়ে দিই। যাদের অবস্থা বেশি খারাপ, অতিরিক্ত খারাপ যাদের অবস্থা, তাদের কাছে নিয়ে যাই। কারণ যারা ভালো অবস্থানে আছে তাদের কাছে নিয়ে তো লাভ নেই, কারণ তারা তো অবশ্যই কি যে খেতে পারতেছে বা তাদের বাসায় পানি এখনও উঠে নাই, তারা এখনও ভালো আছে, তাদেরকে দিয়ে তো এখন হবে না। এখন যারা খেতে পারতেছে না তাদেরকে ত্রাণ দেওয়া দরকার, তাদেরকে হেল্প করা দরকার। যারা ত্রাণ নিয়ে আসতেছেন অবশ্যই আপনারা গ্রাম সাইড দিকে দেখবেন, অনেকে আছে এলাকা ছেড়ে যায় নাই, এখনও বাসা ছেড়ে যায় নাই, তার কারণ আশ্রয়কেন্দ্র জায়গা নাই, কোথাও যাওয়ারও জায়গা নাই, ওরা কিন্তু বাসায় রয়ে গেছে। অনেকে আছে বাসায় টঙের উপর আছে, যে টিনের ঘরগুলোতে টং হয়, এই যে টিনের এই মধ্যে ওখানে একটা টং হয়, ওই টঙের ভিতরে ওরা উঠে গেছে, কিছু করার নাই, নিচে পানি, এই জন্য। তো আপনারা অবশ্যই যারা ত্রাণ নিয়ে আসবেন তারা দেখবেন যারা আশেপাশে যে এলাকাগুলোতে যারা মানুষজন থাকে ওদের কাছে নিয়ে আসার জন্য। কারণ বাজারে দেখবেন যে আপনারা বাজারে যখন ত্রাণ নিয়ে আসবেন তখন দেখবেন যে মানুষ আপনাদেরকে বলবে যে আশ্রয়কেন্দ্রে দিয়ে দেওয়ার জন্য, অনেকে হাউমাউ করে এখান থেকে নিয়ে যাবে। আপনারা আপনাদের জিনিসগুলো ধরে রেখে আপনারা বুঝে শুনে দেখবেন যে কোন এলাকায় পানি বাড়ছে, কোন এলাকায় কমছে। আপনারা ওই অনুসারে আপনারা নৌকা নিয়ে ওইদিকে ত্রাণ দেন, ওইদিকে ভালো হবে। যে ওই যে এলাকায় যাবেন ওদের এলাকার যে পোলাপান থাকবে বা যে গ্রুপটা থাকবে ওরা কিন্তু ত্রাণ নিয়ে বাসায় বাসায় পৌঁছায় দিবে। যদি আপনারা ওদের কাছে না দিয়ে আপনারা নিজে সরকার যাবেন, যাওয়ার পর আপনারা ত্রাণগুলা সবার কাছে সবার মাধ্যমে আপনারা সমানভাবে বিলিয়ে দিবেন। এটা হচ্ছে যে ধরেন যারা খেতে পারতেছে না তাদের জন্য উপকার হবে, বাট যারা খেতে পারতেছে তাদেরকে দিয়ে যাচ্ছেন আপনারা, তাহলে তো আর কিছু হলো না। যারা খেতে পারতেছে না তারা কিন্তু ওই যে উপাসে থেকে মরতেছে, আর যারা খেতে পারতেছে তারা প্রত্যেক বেলায় খেতে পারতেছে। আশ্রয় কেন্দ্রে এখন বর্তমানে খাবার মজুত হচ্ছে, তারা বস্তায় বস্তায় খাবার ভরতেছে। বাট গ্রাম অঞ্চলের দিকে যারা বাসা বাড়িতে রয়ে গেছে আর কি, যাইতে পারে নাই, তারা কিন্তু এখনও বর্তমানে উপাস থেকে গেছে বা তারা খাবার পাচ্ছে না, ত্রাণ নিয়ে কেউ আসতেছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যেদিকে যান, আপনারা ত্রাণ নিয়ে আসলে আপনারা গ্রাম সাইডগুলো দেখবেন, গ্রাম সাইডগুলোতে নৌকা নিয়ে হোক, যেভাবে হোক আপনারা দেখবেন। দেখার পর আপনারা বুঝে শুনে তারপর আপনারা ত্রাণ দিবেন। ত্রাণ নিয়ে এসে ত্রাণ এভাবে বিলিয়ে দিলে তো হবে না, তো অবশ্যই আপনার ভালো খারাপ বুঝতে হবে, ভালো খারাপ দেখতে হবে। কারণ আমাদের এলাকা আমরা চিনি, আপনারা এখানে কিছু চিনবেন না, আপনারা এখানে কিছু বুঝবেন না। অবশ্যই আপনারা যারা আছেন নোয়াখালীর, কারো যদি কেউ পরিচিত থাকে তাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে। কারণ এদিকে আপনারা কিছু বুঝবেনও না, কিছু চিনবেনও না, কারণ ওরা আপনাদেরকে বাজার থেকে হাউমাউ করে আপনাদের থেকে নিয়ে নিবে। যেহেতু এখন বর্তমানে অবস্থা সবারই খারাপ, নিয়ে নিবে। তো আপনারা বুঝে শুনে আপনারা ত্রাণ দিবেন, বুঝে শুনে আসবেন। আর বুঝে শুনে দেখবেন যে গ্রাম সাইডে কেউ আছে কি না, খোঁজখবর নেবেন, কারণ এদিকে অনেক মানুষ রয়ে গেছে। আমরা অনেক, যারা যারা আসছে আমরা ট্রাই করছি সবার মাধ্যমে এটা সমানভাবে দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যারা আসবেন, আপনারা বুঝে শুনে দিবেন। আশ্রয়কেন্দ্রে দিয়ে গেলে তো হবে না, কারণ সবাই যদি আশ্রয়কেন্দ্রে দিয়ে যান তাহলে গ্রাম সাইড এগুলো মরবে। যেমন কি আমাদের বাসায় আমরা বাদে আরও চার ফ্যামিলি আছে, তো অবশ্যই আমাদের লাগবে না, বাট চার ফ্যামিলি তো দিতে হবে ওদের। ওরা তো এই যে ওদের ঘর বাড়ি এগুলা, ওরা তো এখানে আছে, বাট ওদের তো লাগতেছে, তাই না? সেমভাবে ওইদিকে বাসাগুলো যেগুলো দেখাইছি, ওইগুলোর মধ্যে চার পাঁচ ফ্যামিলি করে উঠছে একটা বাসার মধ্যে, তো ওদেরও লাগতেছে। এদিকেও আরও অনেকে আছে, অনেক সব দিকে আছে বিল্ডিং যেগুলো দেখতেছেন উঁচু উঁচু, ওইগুলোর মধ্যে মানুষজন আছে, যায় না এখনও, ওদের কিন্তু ত্রাণ লাগতেছে। বাট যারা আশ্রয়কেন্দ্রে আছে তাদের কিন্তু প্রত্যেকটা মুহূর্তে দিতেছে। তো অবশ্যই আপনারা এসব বিষয়গুলো খেয়াল রাখবেন।